কাপড়ে পাড়া দিয়ে ঝামেলা করতে আসলে কি আমরা আঙ্গুল চুষবো আমরা কি বইসে থাকবো অন্তত এই গলা চিপা দশ মিনায় এমন কোন কুতুব তৈরি হয় নাই বিপি সমাবেশ করতে দিবে না আমাদের পরিষ্কার কথা বন্ধুগণ আমি যেটা বলেছিলাম আমি রাগন্বিত হয়ে গরম বক্তব্য দিতে চাই না কারণ সমস্ত মিডিয়ার মাধ্যমে সমস্ত বক্তব্য সারা দেশের মানুষ দেখবে মানুষ আমাদের মধ্যে ধৈর্য সহ্য সহনশীলতার রাজনীতি দেখতে চায় কিন্তু অবশ্যই এই কথা আমাদের নেতাকর্মীদের আমরা বলবো এই জুলাইয়ের পরবর্তীতে এই যে সর দখল গের দখল খাল দখল চাঁদাবাজি ধান্দাবাজি গণ অধিকার পরিষদের একজন নেতাকর্মীতে জড়িত হয় নাই ভবিষ্যতেও জড়িত হবে না এইরকমের ভালো কাজে আমাদের নেতাকর্মীরা থাকবে তবে এখনই সাথে ওই যে ছোটোবেলায় বাবা মা যেটা শিখেছে বাবা বাইরে গেলে কারোর সাথে ঝগড়া না কেউ হালা কইলে ভাই কইয়া ঘরে ফিরে আসবা কিন্তু আমি আপনাদেরকে নির্দেশনা দিচ্ছি রাজনীতিতে কেউ হালা কইলে ভাই কইয়া ঘরে আসার সুযোগ নাই যে হালা কইবে যে হালা কইবে তার বুকটা দেখতে তার কলিজাটা কত বড় তার কলিজার মাপটা নিতে হবে কথা পরিষ্কার আমরা কারো বাড়িতে হামলা করি নাই কাউকে গালি দেয় নাই কারো সভা সমাবেশ পণ্য করতে যাই নাই শুধু আমাদের সভা সমাবেশ পণ্য করতে আসবে এই রকমের কুতুব গলা বা দশ মিনায় থাকতে পারে না মাঝে নেতা কর্মীদেরকে বলবো ভালো ভালো শক্ত রাখুন আঘাত আসলে পাল্টা আঘাত করে তারপরে আমার কাছে ফোন দিবেন তারপরে যা করার করবো দেখো আমরা বারবার বলছি বাংলাদেশে গত এই তিরিশ বছর তেত্রিশ বছরে আউমিন ক্ষমতায় ছিল হয়তো আওয়ামী লীগ একটা ষোলো বছর ক্ষমতায় ছিল গায়ের গায়ে কিন্তু তার আগে বিএনপিও ছিল আজকে এই জুলাই বিপ্লবের মধ্য দিয়ে সমস্ত মানুষ বলছে রাষ্ট্র সংস্কার তারপরে নির্বাচন রাষ্ট্র সংস্কার লাগবে কাজেই সেই রাষ্ট্র সংস্কারের অংশ হিসেবেই আমরা মনে করি আগে রাজনীতির সংস্কার হওয়া প্রয়োজন আগে রাজনৈতিক সংস্কৃতির সংস্কার হওয়া প্রয়োজন রাজনৈতিক দলগুলোর শিক্ষা হওয়া প্রয়োজন রাজনৈতিক দলগুলোর সহশীলতা প্রয়োজন এই পাঁচই আগস্টের পরেও হাট বাজার মাঠ আগে লোকেরা চান্দা তুলত ধান্দা করত এখনো কোনো না কোনো দলের লোকেরা এগুলো করছে তাহলে শেখ হাসিনার পরে চলে যাওয়ার পরে আমাদের পরিবর্তনটা কি হলো আজকে আওয়ামী লীগের আমাদের হুমকি দেওয়া হতো বিএনপির দেখেছেন এই বিএনপির দশমিনে উপজেলার প্রোগ্রাম কিভাবে পুলিশ পিটাইছিল ছিল কর্মীদেরকে বিএনপি হামলার শিকার হয়েছে আমরা হামলার শিকার হয়েছি আজকে যদি আমরা কি কাজ করি তাহলে এই দেশের মানুষ আমাদেরকে কি ভাববে আজকে বিএনপি বলেন সমাজ ইসলামী বলেন ইসলামী আন্দোলন বলেন প্রত্যেকটি রাজনৈতিক দল যারা আজকে বিরোধী দল করছেন তাদেরকে বলবো ভোট কিন্তু হয় না এখনও ভোট কিন্তু সামনে আছে কাজে নেতাগিরি হ্যাডামগিরি দেখাইবেন মানুষ কিন্তু ভোটের মাঠে তার জবাব দেবে